একটা যেটা কইছি মার সামনে একদম সেম। তারাই তারা হামলা করে। ওই হইছে না? না, না, আরেকটা হলো আমরা বেরোয় গেছে। আমরা ইয়ান থেকে
এমনি আসবো, আবার তুই বাড়ির সামনে রাখবি।
সদস্য পদে কজন?
চিত্তরঞ্জনের লিটন স্যার দুই নম্বরে ব্যবসায়ীরা নিয়ে চলেছে।
হ্যাঁ, তো দূরে দেখছি, এটা আমি
খবর আসে যে এখানে ওই ঝুলন্ত ব্রিজের এখানে বিজেপির পার্টি অফিস, ঠিক আছে, এখানে ভাঙচুর করা হয়েছে এবং তিন চারটা বাইকও ভাঙা হয়েছে। একজন ইনজিউর্ড, ইনজিউর্ডকে আমরা হসপিটালে শিফট করেছি। হ্যাঁ, বাইকগুলি আমরা রিকভার করেছি এবং this fact দেখলাম আমরা, এটি ভাঙচুর করা হয়েছে। তো বিষয়টা আমরা মানে খতিয়ে দেখছি, ঠিক আছে। আমরা ব্যাপারটা একজন ইনজিউর্ড হয়েছিল, তাকে হসপিটালে পাঠানো হয়েছে। তন্ময় সাহা। আচ্ছা। ইনজুরি হয়েছে, ব্লিডিং ইনজুরি আছে, তো বাকিটা যে হসপিটালে পাঠানো হয়েছে, ভালো করে বাকিটা তো ডাক্তার থেকে ইনজুরি রিপোর্ট নিলে বোঝা যাবে। হ্যাঁ, ইনজুরি হয়েছিল, এটা ঠিক। আর এটা ফ্যাক্ট যে পার্টি অফিসটা ভাঙচুর করেছে। এখন কারা করেছে, কীভাবে হয়েছে, হ্যাঁ, ব্যাপারটা আমরা this matter of investigation আমরা দেখছি বিষয়টা। না, দেখুন, আমরা ইনভেস্টিগেশন না করে আমরা এই মুহূর্তে বলতে পারছি না। Thank you. দেখছি অ্যাকচুয়ালি কোনো একটা বিষয় নিয়ে বোধহয় দুজনের মধ্যে একটা মনে হচ্ছে গ্যাপিং আছে, এরকম এই বিষয়টাকে ইয়ে করে আচমকা একটা গ্রুপ এসে পার্টি অফিসকে ভাঙচুর করেছে।